সখিনা বলতেছে, কাসেম যাও, যুদ্ধে যাও, তবে এইটুকু বলি, যেখানে ফুরাত নদীর জল নাই, যেখানে এজিদের ভয় নাই, যেখানে কারবালার প্রান্তর নাই, সেইখানে যেন আমি তোমাকে পাই। প্রণয় ছিল, পরিণয় হইল, আর কি আশা। কাসেম সখিনার কোমল গালে চুম্বন করিয়া মার মার করিয়া ফুরাত নদীর তীরে গমন করিলেন। কাসেম
ভালো।
ফোরাত তীরে গিয়া গো কাসেম দিল দর্শন।
ভালো।
দরসে গগনে রাত্রে গভীরিয়া। কাসেম রে দেখিয়া লক্ষ্মণ যাইতেছে বলিয়া। আচ্ছা। ওমর নাম কি ছিল তাহার বিষাদে তোমায়। তো দেখলে বলতেছে ওমর বুঝাইয়া গো ভাই। যাও যাও প্রাণের বসে রমেতে বলিয়া। কাসেমের শিক্ষা আনে কাটিয়া। বসতে বসতে সেই দিন ওমরের তাই। কাসেম একটা বালক সন্তান তোমারে বুঝায়। তার সাথে যুদ্ধ আমি কি যাইব করিয়া?
কি যাইব করিয়া?
তাহার সাথে যুদ্ধ আমি কি যাইব
করিয়া রে, আর কি দেখা হয় কি না হয় রে। ওই জানের বন্ধু রে, আর কি দেখা হয় কি না হয় রে। সবাই লাল।
আর দেখো ভালো সন্তান আবুল কাসেম তোমারে যাই কইয়া। অর্থাৎ আবুল কাসেম যখন রণক্ষেত্রে গেলেন, তখন এজিদ পক্ষের একজন সৈনিকের নাম ছিল অমর। অমর বলতেছে, ভাই, আপনার পুত্র আবুল কাসেম রণক্ষেত্রে আসিয়াছে, তাকে তুমি নিধন করিয়া আসো। বলতে বলিতে লাগিল, বড় ঘৃণার কথা, কাসেম একটা বালক সন্তান, তার সঙ্গে আমি কি যুদ্ধ করিব? হোসেন যদি যুদ্ধক্ষেত্রে আসতো, তার সঙ্গে যুদ্ধ করলে আমি শোভা পাইত? কখনো না। আমি ইরান, তুরান, শাম, বড় বড় যুদ্ধের সঙ্গে যুদ্ধ করছি, আর কাসেম একটা বালক সন্তান, তার সঙ্গে আমি যুদ্ধ করব? অমর বলিতে লাগিল, ভাই, কাসেমকে তুমি জানো না, কাসেমের তুল্য এই মদিনাতে আর কেহই নাই। তার সম্মুখে যারে পাঠাবো সে আর কখনো ফিরে আসিবে না। বজ্র বলিতে লাগিল, আমি তো চারি পুত্র আছে, প্রথম পুত্রকে যুদ্ধক্ষেত্রে পাঠাইতেছি, এখনই কাসেমকে নিধন করে আসিবে। ওই কথা বলিয়া শুনে দিয়া, করি প্রথম পুত্র করিল গমন। যুদ্ধক্ষেত্রে গিয়া পুত্র যাইতে বলিয়া, আচ্ছা, একা মায়ের একা সন্তান তুমি গেছো। আজকে তোমার বাসর সজ্জা পাবে বুঝতে ভাই। আল্লাহ, কি কারণে আইলা তুমি মনে লাইগা ভাই? আবু কাসেম বলিতেছে পুত্র জন্মে গিয়া, যে কোন যুদ্ধ তুমি যাও গো করিয়া। এ কথা বলিতে পুত্র কি করিল ভাই? পুত্র সেদিন শুনেন বলে ভাই, কাসেমেরই মস্তকটা বাই লক্ষ্য না করিয়া আঘাত করিল সেদিন বিশ্বাস ভাইয়া। কাসেমেরই বাম হইতে আঘাত লাগে ভাই, তুমি দাঁড়ায়। পুত্র বলিতেছে কাসেমের তাই, তোমার হতে আঘাত লাগতে পাবে বুঝতে ভাই। আবুল কাসেম বলিতেছে সেদিন বুঝাইয়া, যে কোনো অস্ত্র তুমি যাও মারিয়া। অর্থাৎ বৈঠকের পুত্র কাসেমের মস্তক দেখে একটি আঘাত করিয়াছিল, সে আঘাতটা কাসেমের বাম হস্তে গিয়া লাগিয়াছিল। সে শিরস্থান হইতে কিঞ্চিত চূর্ণ করিয়া কতস্থান বন্ধন পূর্বক বৈঠকের পুত্র বলিতে লাগিল, কাসেম, তরোয়াল যুদ্ধ রাখো, বর্ষার যুদ্ধ করো। এই কথা বলিতে বৈঠকের পুত্র কাসেমকে আবার আঘাত করিল। সেই আঘাত কাসেম চাটকিলে সই উড়াইয়া দিয়া পুত্র সরিতে না সরিতেই এমন একটি আঘাত করিয়াছিল যে বৈঠকের পুত্র সেই কারবালা প্রান্তরে দ্বিখণ্ডিত হইয়া পড়িয়াছিল। এই ঘটনা দেখিয়া বৈঠকের অপর পুত্র রণক্ষেত্রে তিনজন গমন করিয়াছিল, তারাও কাসেমের হস্তে নিধন হইয়াছিল। এই ঘটনা দেখিয়া বৈঠক নিজেই যুদ্ধের সাধন সাজিয়া যুদ্ধক্ষেত্রে আসিয়া বলিতে লাগিল, কাসেম, এখনই তোমাকে পরিত্রাণ করিব। কাসেম বলিতে লাগিল, ওহে মণিময় অস্ত্র প্রদর্শন করিলে যদি মহারথী হও, তবে বলো মণি মস্তক শোভিত কাল সর্প কেন মহারথী হইবে না? এই কথাটা একটা প্রশ্ন আমরা করি। কথাটার অর্থ হচ্ছে যে মণিময় অস্ত্র প্রদর্শন করিলে যদি মহারথী হও, তবে মণিমস্তক শোভিত কাল সর্প আমি কেন মহারথী হইব না? অর্থাৎ তুমি হীরা জহরত মণিমুক্তা দেখে তরবারি বানায় কইতাছ যে আমি তো বীরের মতো বীর। আরে আমি তো তোমার থেকে বড় বীর, কারণ আমার দাদা আছেন বীর, আমার বাবা আছেন বীর, তাদের বুকে তো আমার মুখে প্রবেশ করছে, তাই আমি পারতাম না কেন?
এ শালম ডাক দাও, এ শালম ডাক দাও।
বলিতে বজ্রকে দেখিয়া কাসেম বলতেছে তখন, তোমার চারি পুত্র মাসিতে কত চাহিয়া, তাহার পরে বজ্র গতি গেল করিয়া, কাকে মেরি কোটি অস্ত্র দিতে গো মারিয়া, সেই অস্ত্র আবুল কাসেম দিতে বায়ুরায়া, আঘাতের পরে আঘাত যাইতেছে হইয়া, এমন একটা আঘাত কাসেম বিসিঙ্গ করিয়া, দ্বিখণ্ডিত হইল বজ্র গোড়াতে পড়িয়া,
ওই বেটা চাচা, হায় হায় গোড়াতে পড়িয়া,
দ্বিখণ্ডিত হইল বজ্রতে
গোড়াতে পড়িয়া রে, আর কি দেখা হয় কি না হয় রে। নাইগা রে প্রাণের বন্ধু রে, আহার কি দেখা হয় কি না হয় রে। কি গো ভাই?
আর বাইশ পুরা তীরে পড়বছে দিল্লি দণ্ডে কাসেম রে গিরিয়া লইল বিষাদেতে ভাই, ইয়াজিদের সৈন্য বনে গিরিয়া লইল ভাই, হাজারো হাজারো সৈন্য যাইতেছে মারিয়া, রক্তের দেশে লিতেছে ফোরাতে যাইয়া, ফুরাত তীরে গিয়া কাসেম করতেছে বর্ণন, ফুরাত নদী উত্তর করবে হতে করে ইয়াজিদের সৈন্য বলে কয়েকজন মিলিয়া, অমর সীমার জিয়াত গো বিষাদে যাই ভায়া, যত সৈন্য ছিল ভাই গো বিষাদে লিখন, তার সঙ্গে গিরিয়া হইল দুঃখের বিবরণ, হাজার হাজার তীর মারতেছে কাসেম রে দেখিয়া, বিয়ের ভূষা সাদা ছিল বিষাদে যাই ভাইয়া, রক্তের লাগিয়া ভূষা যাইতেছে হইয়া, এত এত তীর মারতেছে কাসেম রে যাইয়া, অবসন্ন হইল কাসেম বিষাদে ভাই, শক্তিমান ঘোড়া ছিল শুনেন ভাই, প্রভুর দেহের অবসন্নতা বুঝিতে পারিয়া, শিবিরের দিকে ঘোড়া যাইতেছে দৌড়িয়া, শিবিরেতে গেলে ঘোড়া বিষাদে নিকট, সাহেব বানু হাসমে বানু সখিনা গোদন, স্বামী বুঝি যুদ্ধে গেছে করিয়া, পুরা তীরে গিয়া স্বামী গেছে গোদাইয়া, সখিনা বলতে দিন কাছে মেরে তাই, ভারতে কি দোষে তোমার হইল তোমারে জানাই, সে
আচ্ছা ঠিক ভালো ঠিক ভালো
কিনারে চলিতেছে কাসেমরে ডাকিয়া, বড় কষ্টে আইছি আমি তোমার দোলাইয়া। আজকে আমার বাসর রাত তোমারে জানাই। কাসেম দাঁড়াই দাঁড়ো শক্তি নাই গা গুণের ভাই। কর্ণেতে দরিয়া কাসেম রইতে গো দাঁড়ায়া। সকিনা রুদন করতেছে সেদিন গো মরিয়া। উঠো উঠো প্রাণের স্বামী দেখো গো চাহিয়া।
হায় হায় দেখো গো চাহিয়া।
উঠো উঠো প্রাণের স্বামী
দেখো গো চাহিয়া রে, আর কি দেখা হয়নি না হয় রে।